নমস্কার বন্ধুরা, Bong Buddies চ্যানেলের আরেকটি নতুন ভ্রমণ পর্বে আপনাদের সকলকে স্বাগত। বিগত কয়েকটি ভ্রমণ পর্বে আপনারা আমার সিল্ক রুট বেড়ানোর গল্প দেখেছেন ও শুনেছেন। তিন রাত্রি চার দিনে আমরা সিল্ক রুট বেরিয়ে এসে পৌঁছেছিলাম সিকিমের রাজধানী গ্যাংটকে। এই পর্বে আমি আপনাদের সাথে গ্যাংটকে এমজি মার্গের কাছে খুব সুন্দর একটি হোটেলের তথ্য শেয়ার করব। ভ্লগটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর যারা আগের পর্বগুলি দেখেননি তাদেরও দেখে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকে হোটেল ময়ূরের তথ্য সম্পর্কিত এই ভ্লগটি। গ্যাংটকে এমজি মার্গের কাছে নতুন রূপে সেজে ওঠা খুব সুন্দর একটি প্রপার্টি হোটেল ময়ূরে থাকবো আমরা। এই হলো হোটেলের সামনের সাজসজ্জা, খুবই সুন্দর করে সাজানো বাইরেটা। চলুন আমরা যাই হোটেলের ভিতরে।
चाहिए तो रिसेप्शन नंबर नाइन है, वहाँ पे कॉल कर सकते।
ওয়াইফাই
हाँ,
হোটেলটিতে সবে রেনোভেশনের কাজ শেষ হয়েছে, তাই লিফট এখনও চালু হয়নি। আমাদের ওপরে যাওয়ার জন্য সিঁড়ি ব্যবহার করতে হচ্ছে। চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, ঘুরিয়ে দেখাবো একটি এক্সিকিউটিভ রুম। এই হচ্ছে এক্সিকিউটিভ রুম, খুবই বড় এবং অত্যন্ত সুন্দর একটি রুম, ঝকঝক করছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম, এখানে একটা শাওয়ার এরিয়া করা আছে। এই হলো এক্সিকিউটিভ রুমের আধুনিক অন্দরসজ্জা। রুম থেকে বাইরের ভিউ কিছুটা এই রকম। আমরা থাকবো সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে পাশাপাশি দুটি ডিলাক্স রুম নিয়ে আমরা ছিলাম। চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। এই ফ্লোরেও একটি এক্সিকিউটিভ রুম আছে, তার পাশে এই ডিলাক্স রুমটিতেই আমরা থাকব। রুমটি খুবই মডার্ন সাজসজ্জায় সজ্জিত, ঝকঝক করছে একেবারে রুমটি। রুম থেকে ভিউ কিছুটা এই রকম। আকাশ পরিষ্কার থাকলে খুব সুন্দর এখান থেকে kanchenjunga দেখতে পাবেন। নিচে একটি স্টেডিয়ামও দেখা যাচ্ছে। এই হচ্ছে সম্পূর্ণ রুমের ভিউ। রুমের মধ্যে যে খাটটি ছিল বেশ বড় এবং দুজন বড় মানুষের সাথে একটি ছোট বাচ্চা খুব ভালোভাবেই শুতে পারবে। রুমের মধ্যে ফোল্ডেবল ছোট সেন্টার টেবিল, ক্যাবিনেটের মধ্যে মিনি ফ্রিজ, টিভি এবং চা কফির সরঞ্জাম সবই খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা ছিল। হোটেলটা এত নতুন যে এখনো রঙের গন্ধ বেরোচ্ছে। রুম তো আপনারা দেখলেন, এখন চলুন বাকিটাও দেখে নিই।
বাথরুমের চাবি।
এই হচ্ছে এটা ওয়াশরুম।
এটা হচ্ছে রুম নাম্বার দুশো দুই। এখানে যথারীতি ওয়ার্ড্রোব, আর এই হচ্ছে করিডোর।
Side.
বিকালবেলা গ্যাংটক স্টেডিয়ামে চলছে ফুটবল খেলা, দেখছিলাম আমাদের রুম থেকে। রুম থেকে গ্যাংটক শহরের ভিউ অপূর্ব। প্লেয়াররা এখন মাঠে নামছে। ভিউ দেখতে দেখতে আপনাদের এই হোটেল সম্পর্কিত কয়েকটি তথ্য জানিয়ে রাখি। একই রকমের রুম রয়েছে এই হোটেলের আমাদের করিডোরের উল্টো দিকে, যেখান থেকে আপনারা এত সুন্দর হিলের ভিউ পাবেন না, পাবেন শহরের ভিউ। আজও আকাশ মেঘলা, kanchenjunga র দেখা নেই। আপনাদের জানিয়ে রাখি, আমরা গিয়েছিলাম দু হাজার চব্বিশের অক্টোবর মাসে। সদ্য হওয়া হোটেলটিতে তখন আমাদের ভাড়া পড়েছিল পঁচিশশো টাকা প্লাস জিএসটি। তবে তখনও এদের সমস্ত সুযোগ সুবিধা সেভাবে চালু হয়নি। hotel Mayur থেকে বাইরের ভিউ দেখুন। আচ্ছা, এই হোটেলটা না একদম নতুন। আমরা যখন কালকে এলাম ঘর থেকে রঙের গন্ধ বেরোচ্ছে। তবে কিছু কিছু জিনিস এখনও এদের হয়নি, যেমন বেডরুমে কোনো রকম একটা মানে যে ড্রেসার থাকে, যে একটা মিরর থাকে, সেটা নেই। আর বাথরুমেও আপনাদের দেখাই চলুন, এখনও পর্যন্ত বাথরুমেও কমপ্লিট হয়নি। এটা আছে, লাইট থাকার কথা, লাইটটা এখনও দেওয়া হয়নি। এরকম আরও কিছু কিছু ব্যাপার, যেমন এদের এরা শুধুমাত্র আমাদের এই যে আমরা খেয়েছি সকালবেলা, এখানে চা করার সমস্ত সরঞ্জাম দিচ্ছে, কিন্তু যে রেস্টুরেন্ট সার্ভিস সেটা এখনও চালু হয়নি। রেস্টুরেন্ট রেনোভেট করা হচ্ছে। এগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেলে এই হোটেলটা গ্যাংটকের এমজি মার্গের খুব কাছের একটা খুব সুন্দর হোটেল হতে চলেছে। আমার হোটেলে থাকার অভিজ্ঞতা বেশ ভালো। তবে হ্যাঁ, এখনও যেহেতু পুরোপুরি কমপ্লিট হয়নি, যেমন আমাদের খাবার খাওয়ার জন্য বাইরেই যেতে হচ্ছে। তবে বাইরে একদম হোটেলের পাশেই রেস্টুরেন্ট রয়েছে, যাই মানে খুব দূরে যেতে হবে সেরকম নয়। আর আমরা এমজি মার্গ এখান থেকে জাস্ট দশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট হাঁটা। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে খুব সুন্দর kanchenjunga ভিউ, গ্যাংটকের সিটি ভিউ খুব সুন্দর। তো আমার বেশ ভালো লেগেছে এখানে থাকাটা। এই হচ্ছে হোটেলের করিডোর, এইদিকে হচ্ছে ভ্যালি ভিউ রুম বা kanchenjunga ভিউ রুম, এই এই দিকের রুমগুলোতে পাবেন, আর এই দিকে হচ্ছে সিটি ভিউ পাবেন। এই এখন সব চেক আউট করছে, ক্লিনিং হচ্ছে, আমাদেরও লাগেজ রেডি, আমরাও চেক আউট করছি। সে রিসেপশন। আচ্ছা, এইখানে লিফটের অপশন করা হয়েছে, এখনও লিফট চালু হয়নি, তো আগামী দিনে এখানে লিফটও হবে। আর এই হচ্ছে রেস্টুরেন্ট এদের, এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, যেটা এখনও ওপেন হয়নি, কাজ এখনও কমপ্লিট হয়নি, রেনোভেট করা হচ্ছে। আর এই যে হচ্ছে রেস্টুরেন্ট থেকে ভিউ।
আগামী দিনে যারা এখানে আসবেন, এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে আপনারা এই রেস্টুরেন্টে বসে লাঞ্চ ডিনার করতে পারবেন। রেস্টুরেন্ট থেকে চলে এলাম রিসেপশানে। অত্যন্ত সুন্দরভাবে সুসজ্জিত এই রিসেপশনটি।
hotel Mayur থেকে আমরা এখন চেক আউট করছি, যাব শিলিগুড়ি। বাইরে আমাদের জন্য ট্যাক্সি ওয়েট করছে, আমরা আমাদের লাগেজ নিয়ে এখন এখান থেকে বেরিয়ে যাব। এই হোটেলের বাইরে থেকে এরকম ট্যাক্সি পেয়ে যাবেন আপনারা বেড়াতে যাওয়ার জন্য, স্টেশনে যাওয়ার জন্য, শিলিগুড়ি বা যেখানে। সামনে এরকম দোকান আছে, ওপাশে হোটেল আছে। এই হচ্ছে mayur hotel, আর এপাশেও খাবার দোকান আছে অনেক। এদিকেও অনেক হোটেল আছে ভালো ভালো। এখানে একটা ফাস্ট ফুড সেন্টার আছে। আর এদিকে এইদিকে হচ্ছে mgmarg. Mayur হোটেলের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। এই হোটেলটার একটা ছোট্ট রিভিউ করে দিলাম। এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, আর যদি কিছু জানার থাকে তাহলেও কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভ্লগে। ধন্যবাদ।
যারা এত দূর ভ্লগটি দেখলেন, যদি নতুন হন এই চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করব। ধন্যবাদ।